এই শীতের সন্ধ্যেতে পিঠে না হলে ঠিক জমে না। তো এরকমই একটি পিঠের রেসিপি নিয়ে আমি আজকে তোমাদের সামনে চলে এসেছি। তো আজকে আমি তৈরি করে দেখাবো খুব কম সময়ের মধ্যে এবং খুব কম উপকরণে তৈরি পিঠে। আজকে আমি বানিয়েছি সুজি দিয়ে পোয়া পিঠে। দেখুন পিঠেগুলো খুব সুন্দর হয়েছে কিন্তু। তো হঠাৎ করে যখন পিঠে খেতে মন চায়, বাড়িতে চালের গুঁড়ো না থাকলে আপনারা কিন্তু শুধুমাত্র ময়দা এবং সুজি বাড়িতে থাকলেই এই পিঠেটি বানিয়ে নিতে পারেন। তো এখানে আমি 2 কাপ মতো ময়দা নিয়েছি। এবার আমি 2 কাপ মতো সুজি নিয়ে নেব। 2 কাপ ময়দার জন্য 2 কাপ সুজিই দিতে হবে এখানে। তো দুটোকে আমি ভালোভাবে মিশিয়ে নেব। এবার আমি এই দুটি শুকনো উপকরণকে ভালোভাবে মাখিয়ে নেব। সব কিছু একসঙ্গে মাখানো হয়ে গেলে এবার আমি এখানে এক ঢাকনা পরিমাণে চিনি ব্যবহার করব। তো এখানে আমি চিনিটা দিয়ে দেব। এখানে আপনারা কিন্তু চিনির গুঁড়োও দিতে পারেন। তো যাই হোক, চিনিটা দিয়ে চিনিটিও ভালোভাবে মিশিয়ে নেব।
এখানে দিয়ে দেব স্বাদ মতো লবণ। তো আপনারা যারা মিষ্টি খাবারে লবণ পছন্দ করেন না তারা কিন্তু এটি স্কিপ করে যাবেন।
এখানে আমি একটি পাত্রে উষ্ণ গরম জল করে নেওয়ার জন্য গ্যাসে বসিয়ে দিয়েছি। তো দেখতে পাচ্ছ আমার জল হালকা গরম হয়ে গেছে। এবার আমি মিশ্রণটির মধ্যে ঢেলে দেব। তো ঢেলে ঢেলে এখানে আমি মিশ্রণটি মাখিয়ে নেব।
জলটি কিন্তু কুসুম গরম করতে হবে, বেশি গরম বা ফুটন্ত জল এখানে নেওয়া যাবে না। আর এখানে অল্প অল্প করে জল দিয়ে আমি ব্যাটারটি তৈরি করতে হবে। পুরোপুরি সব জল এখানে দিয়ে দিলে কিন্তু ব্যাটারটি পাতলা হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, পরে কিন্তু এটি ঠিক করা যাবে না।
বেশি ঘন কিংবা বেশি পাতলা ব্যাটার তৈরি করব না। এখানে একটি মিডিয়াম ব্যাটার আমি তৈরি করে নিয়েছি এবং এটিকে আধ ঘন্টার জন্য আমাকে রেস্টে রেখে দিতে হবে। তো যাই হোক, আধ ঘন্টা পর আমি আবার এসে করে এই ব্যাটারটি আরেকবার ফেটিয়ে নেব। তো দেখো এভাবে থকথকে আমার একটি ব্যাটার তৈরি হয়ে গেছে। তো এবার আমি যেহেতু এটা রেখে দিয়েছিলাম আর এখানে যেহেতু সুজির দেওয়া রয়েছে সেই জন্য সুজিটি ভিজে কিন্তু আরেকটু ফুলে গেছিলো, তাই জন্য আমাকে আরেকটু পরিমাণে জল ব্যবহার করতে হয়েছে। এবার আমার ব্যাটারটি একেবারে রেডি হয়ে গেছে পিঠের জন্য। তো এবার আমি এটিকে রেখে দেব।
অন্যদিকে আমি একটি কড়াইতে তেল গরম হওয়ার জন্য বসিয়ে দিয়েছিলাম। এবার একটি হাতার সাহায্যে আমি কিন্তু পিঠেগুলিকে কড়াইতে দিয়ে দেব। এখানে আমি সাইড থেকে সামান্য পরিমাণে তেল ছিটিয়ে ছিটিয়ে দিচ্ছিলাম এবং দেখতেই পাচ্ছ সুজি দেওয়ার কারণে পিঠেগুলো কিন্তু খুব সুন্দরভাবে ফুলে উঠেছে। তো এইভাবে আমি সবকটা পিঠে তৈরি করে নেব। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন এবং যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন রয়েছেন আরও নিত্য নতুন ভিডিও দেখতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনারা যারা কম বেশি আমার মতো পিঠে খেতে পছন্দ করেন এবং সবসময় তো বাড়িতে চালের গুঁড়ো থাকে না, তো সেই কারণে হঠাৎ পিঠে খেতে মন চাইলে ময়দা এবং সুজি দিয়ে এই পিঠেটি বানিয়ে নেবেন। এর স্বাদ কিন্তু অসম্ভব সুন্দর হয়, খেতে অসম্ভব ভালো লাগে। তো যাই হোক, এইভাবে আমি সবকটা পিঠে তৈরি করে নিয়েছি। পিঠেগুলো কিন্তু খুবই নরম এবং খুবই সুস্বাদু খেতে হয়।